নমস্কার, জয় বড়মা। আজকে আমি নৈহাটির বড়মাকে দর্শন করতে যাচ্ছি। আমি এখন ঠিক পাতিপুকুর স্টেশনে এবং এখান থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিটে নৈহাটি লোকালে উঠব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে যেতে হবে, কিভাবে পুজো দিতে হবে, কোথায় গেলে প্রসাদ পাবেন, সব ডিটেলস আপনারা এখানে জানতে পারবেন। আর মন্দিরের টাইমিং কি সেটাও আপনারা জানতে পারবেন। তো সঙ্গে থাকুন, আজকে আমরা বড়মার মন্দির দর্শন করতে যাচ্ছি।
পাতিপুকুর স্টেশন থেকেই এগারোটা বাহান্ন মিনিটের নৈহাটি লোকাল পেয়ে গেলাম। নৈহাটি লোকাল পাওয়াতে খুব সুবিধা হলো, ট্রেন খুব ফাঁকাই ছিল এবং ট্রেন পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়ল না। যেতে যেতে নৈহাটির বড়মার মন্দিরের ইতিহাসটা আপনাদের খুব সংক্ষেপে বলে দিচ্ছি। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ভবেশ চক্রবর্তী নামে নৈহাটিরই একজন বাসিন্দা গিয়েছিলেন নবদ্বীপে ভাঙা রাস দেখতে। সেখানে গিয়ে তিনি বিভিন্ন দেবদেবীর বড় বড় মূর্তি দেখে অভিভূত হয়ে যান। তার বাড়ির কুলদেবী ছিলেন মা কালী। নৈহাটিতে ফেরার পরে তিনি মা কালীর স্বপ্নাদেশ পান যে তার একটি বাইশ ফুটের মূর্তি তৈরি করে কালী পুজোর দিন পুজো করতে হবে। সেই মতো তারা বাইশ ফুটের একটি মূর্তি তৈরি করে প্রত্যেক বছর মা কালীর পুজো করা শুরু করলেন। কিন্তু ক্রমশ মা কালী মানুষকে এত কৃপা করতে লাগলেন যে তিনি ভীষণ জাগ্রত হয়ে গেলেন। তারপরে দু হাজার চোদ্দো সালে মা কালীর একটি ছোট মন্দির স্থাপনা করা হয়েছিল, যেখানে মা কালীকে ফটোতে পুজো করা হতো। এরপরে দু হাজার তেইশ সালে ওই ছোট মন্দিরের জায়গাটিতেই একটি বড় মন্দির স্থাপন করা হয় এবং সেখানে মা কালীর একটি বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। রাজস্থান থেকে শিল্পী নিয়ে এসে ওই বিগ্রহটি তৈরি করা হয়েছিল এবং সাংসদ অভিষেক ব্যানার্জি ওই মন্দিরটি উদ্বোধন করে দিয়ে গিয়েছিলেন। বর্তমানে শোনা যায় যে নৈহাটির ওই জায়গাটায় মাতা সতীর একটি সতীপীঠ বা উপসতীপীঠ ছিল, যা লুপ্ত হয়ে গেছিল এবং এই বড়মার মাধ্যমেই তিনি আবার ফিরে আসেন। এই মন্দিরের স্লোগান হচ্ছে ধর্ম যার যার, বড়মা সবার, বড়মা কাউকে ফেরায় না। অপূর্ব একটা স্লোগান, কমেন্ট বক্সে আপনারা লিখতে ভুলবেন না। ট্রেন নৈহাটি স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে ঢুকলো। আমাকে এই পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারে যেতে হবে। আমি ঠিক এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের সামনে এসে গেছি। এই দেখুন টিকিট কাউন্টার। আর এইখান থেকে বেরিয়েই বাঁ দিকে গিয়ে ডান দিকে গেলেই পড়বে একটুখানি দূরেই বড়মার মন্দির। আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রাস্তায় এসে নামলাম। দেখুন সামনেই একটা ডান দিকে গলি চলে গেছে, ওই গলিতেই আমি ঢুকবো। ওই গলিতে ঢুকে দু মিনিট গেলেই বড়মার মন্দির পড়বে। এখানে দেখুন মন্ডা মিঠাই নামে একটা মিষ্টির দোকান আছে। এখানে মিষ্টি ও কচুরি খুব বিখ্যাত। এর গা দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা দিয়ে গিয়ে দু মিনিট এগোলেই বড়মার মন্দির পড়বে। আমি ওই রাস্তাতেই ঢুকছি।
আমি এখন বড়মার মন্দিরের ঠিক উল্টো ফুটে, আর এখানে বেশ কয়েকটা দোকান দেখছি যেখানে বড়মার ফটো বিক্রি হচ্ছে এবং পুজো দেওয়ার ফুলের ডালি বিক্রি হচ্ছে। এখানে পুজো দেওয়ার ফুলের ডালিগুলি দেখছি মালা ছাড়া নিলে পঞ্চাশ টাকা এবং মালা সমেত নিলে একশো টাকা। কিন্তু আমি নৈহাটি স্টেশনের কাছে কয়েকটা ডালি দোকান দেখেছিলাম যেখানে মালা শুদ্ধ ফুলের ডালি পঞ্চাশ টাকায় দিচ্ছে। তো আপনারা নৈহাটি স্টেশনের কাছেই কোনো ফুলের ডালির দোকান থেকে ফুল কিনে আনবেন। আর এই দেখুন বড়মার মন্দির, আর ওই হচ্ছে বড়মার মন্দিরের চূড়া। আর এই লক্ষ্য করুন মায়ের মন্দিরের গায়ে মায়ের অনেক রূপের ছবি বসানো রয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে মায়ের মন্দিরের প্রবেশপথ। এখানে দেখছি জুতো রাখার কোনো কাউন্টার নেই, জুতো আপনাকে নিজ দায়িত্ব রাখতে হবে কোথাও খুলে, অথবা ডালির দোকানে রেখে দেবেন। এই কোলাপসিবল গেটের ভিতরেই দেখুন মায়ের গর্ভগৃহ। আমাকে ডান দিকে গিয়ে লাইনে দাঁড়াতে হবে, লাইন কিন্তু বেশ লম্বা। এখানে দেখুন রেলিং দিয়ে এসের মতো করা রয়েছে। এই এসের পথ ধরে ঘুরে ঘুরে মায়ের মন্দিরে প্রবেশ করতে হবে। লক্ষ্য করুন এই এসের পথে কত লোক দাঁড়িয়ে রয়েছে, সবাই মায়ের দর্শন করতে এসছে, সবার হাতে পুজোর ডালিও রয়েছে। মায়ের ভোগারতি হচ্ছে। আমি অত্যন্ত ভাগ্যবান যে এই ভোগারতির সময় মায়ের দর্শন পেলাম।
মায়ের ভোগারতির পরে আবার মায়ের পুজো দেওয়া শুরু হয়ে গেছে। কাছে গিয়ে ফটো তুলতে বা ভিডিও করতে দিচ্ছে না, আমি দূর থেকেই মায়ের একটা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। গর্ভগৃহ থেকে বেরিয়ে এলাম, মায়ের মন্দিরটা ভালো করে দর্শন করে নিন। এখানে দেখুন লেখা রয়েছে, ধর্ম হোক যার যার, বড়মা সবার। গর্ভগৃহ থেকে এই পথ ধরেই আমি বাইরে বেরিয়ে এসেছিলাম। গর্ভগৃহ থেকে বেরিয়েই দেখি মায়ের ভোগের খিচুড়ি বিতরণ করা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আর দেখুন তার লাইন, আমি এই লাইনের শেষ মাথায় গিয়ে দাঁড়াবো। খিচুড়ি বিতরণের জায়গায় এসে পৌঁছলাম। এখানে এসে শুনলাম যে বসে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, দু একদিনের মধ্যেই চালু হবে। আরেকটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, যারা গাড়ি নিয়ে আসবেন তারা এইখানে গাড়ি পার্কিংয়ের জায়গা পাবেন না। আপনাদের গাড়ি রাখতে গেলে এই রাস্তা দিয়ে সোজা গিয়ে গঙ্গার ঘাট পড়বে এবং সেখানে বিস্তৃত গাড়ি পার্কিংয়ের জায়গা আপনারা পেয়ে যাবেন। এখানে লক্ষ্য করুন, মাকে দর্শন করার টাইমিং লেখা রয়েছে সকাল আটটা থেকে দুপুর একটা, আবার দেড়টা থেকে আড়াইটে, আবার চারটে থেকে রাত্রির আটটা। এখানে বেশ কিছু নিয়মাবলীও লেখা রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারবেন।
তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবেন। বড়মার প্রসাদ খেতে পেরেছি, এটাই আমার কাছে একটা বিশেষ পাওনা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় বড়মা।